বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি ঈদ উৎসবের ইতিহাস। প্রখ্যাত সাংবাদিক সোহেল সানি বাংলাদেশ প্রতিদিন জাতীয় পত্রিকায় উনি ঈদ উৎসবে নিয়ে একটি কলাম লিখেছেন। সেই কলামের কিছু অংশ আমি তুলে ধরছি। সেখানে ইতিহাসবিদ মুনতাসির মামুন উনি লিখেছেন যে 150 বছর আগে কিন্তু এই বাংলাদেশে কিন্তু তেমনভাবে ঈদ উদযাপন কিন্তু তেমনভাবে পালন হতো না। মূলত হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের সময় থেকে কিন্তু আস্তে আস্তে ঈদ উৎসবটা পালন হতে শুরু থাকে। কারণ সে সময় বাংলাদেশে অনেক মুসলমান ছিলেন, কিন্তু থাকলেও কিন্তু এখানে কিন্তু লোকায়ত ধর্মের প্রচলনটা ছিল বেশি। ইতিহাসবিদ মুনতাসির মামুনের মতে তিনি যেটা বলছেন সেটা হচ্ছে গিয়ে আপনার ওই মোগলরা যখন ঢাকায় আসে তখন কিন্তু তারা যখন ঈদের চাঁদ দেখা যেত তখন কিন্তু কামান দাগিয়ে কামান দাগাতো এবং ঈদটা কিন্তু অভিজাত শ্রেণীর মধ্যে কিছু সংখ্যক মানুষের মধ্যে কিন্তু ছিল। তারা ঈদের নামাজ পড়তো, পরে কিন্তু তারা হাতির পিঠে চড়ে কিছু পয়সা কিন্তু সাধারণ মানুষের মাঝে বিলিয়ে দিত। মোগলদের সেই ঈদ উদযাপনের নিদর্শন পাওয়া যায়, একটি স্মৃতি আছে, একটি নিদর্শন আছে, সেটা হচ্ছে ঢাকার ধানমন্ডি ঈদগাহ। পরবর্তী সময় কিন্তু আস্তে আস্তে এটা আর অনেক ইতিহাসের মধ্যে পরবর্তী সময়টা কিন্তু গ্রাম অঞ্চলের দিকে ঈদ উদযাপন শুরু হতে থাকে এবং মুঘলদের অনুকরণে কিন্তু ঢাকায় ঈদের মিছিল, ওই ঈদের আনন্দ মিছিল অনুষ্ঠিত হতো ঢাকায় ব্যাপক আকারে। তো এই ইতিহাসের যে ঈদের যে ইতিহাস, ঈদের যে ঈদ উৎসব যেটা, সেটার কিন্তু সঠিক ইতিহাস জানতে হলে আপনার সোহেল সানির বাংলাদেশ প্রতিদিনে তিনি যে কলামটা লিখেছেন সেই কলামটা আপনারা ভালো করে পড়বেন, পড়লে আপনারা সঠিক তথ্যটা আপনারা জানতে পারবেন।